কোনো ই নাই। আজকে এই সুন্দর আর কর মামা।
এদিক আমার দ্বারা।
আজকে থেকে নতুন নতুন।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আমার নতুন পেজের নতুন ব্লগসে। তো আমরা বাবুগঞ্জ কেদারপুর থেকে বেলতলা বাজার থেকে শুরু করছি ব্লগটি। উদ্দেশ্য হলো বরিশাল মিনি কুয়াকাটা ও তালতলি বাজার। দেখতে দেখতে চলে আসলাম বাবুগঞ্জ খেয়াঘাট। খেয়াঘাট চলে আসলাম। এখন আমরা ট্রলারে উঠলাম। আমাদের কিছু কিছু ছাপরি ভাইবরা তো তাদের ক্যামেরা বন্দি করতে করতে আমাদের ট্রলারও কিনারায় চলে আসলো। ট্রলার কিনারা উঠে এখন সবাই ট্রলারের ভাড়া দিতে হবে। এখানে জনপ্রতি 10 টাকা করে ট্রলার ভাড়া। ট্রলারে আমাদের কোনো ভাড়া নেওয়া হয় না, এই জন্য সবাইকে ঘাটে ভাড়া দিতে হবে। তো আমাদের একজন সামনে গিয়েছে, সে ভাড়া ধারা কমপ্লিট করলো। এখন আমরা এখান থেকে মাহিন্দ্র নিলাম। মাহিন্দ্রতে আমরা উঠে বরিশাল ক্যাডেট কলেজে চলে আসলাম। ক্যাডেট কলেজের সামনে থেকেই আমরা এখান থেকে সোজা চলে যাব আমাদের বাবুর বাড়িতে, বরিশালের লাকুটিয়ার সেই পূর্ব পরিচিত সেই বাবুর বাড়িতে। বাবুর বাড়িতে আসার পরে এখানে আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করব। ঘোরাফেরা করার পরে কিছু ফটোশ্যুট করা হবে, যেহেতু আমরা এখানে সাথে ক্যামেরা নিয়ে এসেছি। ঘোরাফেরা করতে করতে ভালোই লাগলো দুপুরবেলা, কিন্তু প্রচণ্ড রোদের কারণে আমরা এখন আর সেই বাবুর বাড়ি আগের মতো নেই। এখন এখানে ধানা জমি চাষ হয়। এখানে ছিল বড় এরিয়া নিয়ে বাবুর বাড়িটা, এখন এখানে একটা ফ্যাক্টরি উঠিয়েছে। সম্ভবত আমার জানা নেই এটা কি ফ্যাক্টরি, কিন্তু এটা কোনো কৃষিকাজের জন্যই করা হয়েছে। এখানে এখন ধান পান চাষ করা হয়, বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। আগে বাবুর বাড়ি যখন ছিল তা তো পুরনো আগের অনেক কথা, এখন তো আর বাবুর বাড়িটা ওই রকমের নাই, পুরনো হয়ে গেছে। এই জন্যই এত বিশাল বড় একটা জায়গা খালি পড়ে থাকবে, তার জন্য হয়তো এটাকে ধানা জমি চাষ হিসাবে নিয়েছে। তো বাবুর বাড়িতে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, ওখান থেকে রওনা দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সেই তালতলি বাজার। এখানে মসজিদটা দেখে তো আমরা পুরোই অবাক। এখানে আগেও কয়েকবার আসা হয়েছিল আমাদের, কিন্তু আমরা মসজিদটা কখনো খেয়াল করে দেখা হয়নি।
অসাধারণ একটি
মসজিদ অসাধারণ। তারপরে মসজিদ পার হওয়ার পরেই সামনে একটু আসার পরেই দেখি আমরা তালতলি ব্রিজের নিচে এসে বললাম। ব্রিজের নিচ থেকেই এখান থেকে মিনি কুয়াকাটা আর মাত্র বেশিক্ষণ নয়, মাত্র 10 মিনিটের পথ। তো দেখতে দেখতে আমরা মিনি কুয়াকাটা চলে আসলাম। এখান থেকে আমরা এন্ট্রি নিলাম মিনি কুয়াকাটা। তো এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এখানে পার হওয়ার পরেই আমরা সামনে চলে আসলাম।
শ্বশুরবাড়ি।
একটু সামনে আসাতেই দেখলাম আমরা এখানে বাস বিলাস নামে একটা রেস্টুরেন্ট।
তো বাস
বিলাস রেস্টুরেন্টটা দেখে ভালোই লাগলো, বাঁশ দিয়ে ডেকোরেশন করা। এর জন্য সামান্য পরিমাণে একটু ভিতরে ঢুকে আমরা উপভোগ করলাম এবং আপনাদেরকেও ভিডিওর মাঝখানে ফুটিয়ে তোলার জন্য সামান্য পরিমাণ করে একটু ভিডিও নেওয়া হলো। তারপরেই আমরা বাস বিলাস থেকে বের হয়ে চলে যাচ্ছি সামনের দিকে। তো দেখতে দেখতে আমরা সামনের দিকে চলছি এগিয়ে। সামনের দিকে যেতে এখান থেকে নদীর সিনারিটা দেখেন কি সুন্দর লাগছে। এখান থেকে ভিডিওর মাঝখানে নদীর ফুটেজটাও চলে আসলো। আর একটু সামনে যাওয়াতেই আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে নদীর দিকে ভাবছি আর দেখছি যে এখানেই আমরা গোসল করব। পরে আমাদের একটা দুর্ভাগ্য, আমরা জানতে পারি যে এখানে কোনো রিসোর্ট নেই।
এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নেই, কোনো রুম নেই, এজন্য আমরা আর এখানে গোসল করতে পারলাম না। তারপরে কুটুমবাড়ির রেস্টুরেন্টের সামনে গেলাম আমরা হাঁটতে হাঁটতে। এখানে আপনার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টের কোনো শেষ নেই। আমার দেখা মতে এখানে মনে হয় 14-15টারও বেশি ভালো ভালো মানের রেস্টুরেন্ট আছে এখানে। তো নদীর পাশ হিসাবে নামও মিনি কুয়াকাটা, কুয়াকাটার একটা ফিল পাওয়া যায়। মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর মতো ঘোরার মতো একটা জায়গা, উপভোগ করার মতো একটা জায়গা। তারপরে আমরা একটু সামনে চলে আসলাম, সামনে গিয়েই আমরা তারপরে এই যে রেস্টুরেন্টটা, এখানে ঢুকলাম।
আমরা এখানে এসে।
ঢুকে রেস্টুরেন্টের একজন যে ওয়েটারের সাথে কথা বলতেছিলাম ওখানে, যে ভাইয়া এখানে কি থাকার মতো কোনো আপনার রিসোর্ট বা রুম টুম হবে কি না। তো ভাইয়া আমাদের বলে দিল, না ভাইয়া এখানে থাকার মতো কোনো রিসোর্ট বা রুম নাই, আপনারা চাইলে এখানে রেস্টুরেন্ট পাবেন সুন্দর। তো তার কাছ থেকে চলে এসে সবার মন টন খারাপ, এর জন্য ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ, সিও, টাটা।